আমরা জানি যে একটা কবিতা বলি, When she's young she reached her chin and she loves to play the violin, and she loves to violin শব্দের অর্থ যখন সে যুবতী ছিল চিবুক তুলে হাঁটত, গান বাজনাও শুনতে ভালোবাসত। এখানে ভায়োলন শব্দের অর্থ হলো বেহালা। তার মানে বোঝা যাচ্ছে উনি গান বাজনা শুনতে আমাদের যৌবনকালে ভালো লাগে, কিন্তু তখনকারের গানটা হয়তো বোম্বে সে আয়া মেরা দোস্ত দোস্তে সালাম করো। যেমন আজ কলিযুগে নারী যে উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে, যে ভাগবতে লেখা আছে, এই মায়েরা ভুলে যাচ্ছে আজকে যে যৌবনকালে কামনাবশত যে কর্ম করছে, কিন্তু এই দেহটা কতদিন যৌবন থাকবে? And she is now old, যৌবন চলে গেছে, এখন সে বৃদ্ধা। And she is now cramping hollows of the mouse, বৃদ্ধা ঘরের এক কোণে হয়তো শুয়ে আছে, হয়তো প্যারালাইসিস হয়েছে, উঠতে পারে না, নড়াচড়া করতে পারে না। বৌমা হয়তো মশারিটা টাঙিয়ে দিতে ভুলে গেছে, নিজেও তো টাঙানোর ক্ষমতা নেই। সারা রাত মশা শুধু নয়, ইঁদুর রাত্রির হলে বার হয়, নিংটি ইঁদুর, হয়তো দেহটাকে ব্রিজ করেছে না, তাই বলছে and she is cramping hollows of the mouse, সে এখন ঝিঝি পটার ডাক শুনছে আর ইঁদুরের ওই যে ঘর ঘরানির শব্দ শুনছে, বা গর্ত থেকে বার হচ্ছে। গর্ত তো কোটা বাড়িতে গর্ত থাকে না, আশেপাশে আসবার পথের পাশে লুকিয়ে আছে, এখন বার হয়েছে রাত্রিবেলা। তাই সে ঝিঝি পোকার ডাক, ইঁদুরের ঘর ঘরের শব্দ শুনছে। আবার বলি, and she is now old, she is cramping hollows of the mouse, মানে বৃদ্ধা কী করবে? হয়তো প্যারালাইসিস হয়েছে, নড়াচড়ার ক্ষমতা, আর প্যারালাইসিস না হলেও এখনকার মায়েদের যা দেখছি অবস্থা, নড়াচড়ারই ক্ষমতা নেই, নিজের দেহটাকে নড়াচড়া করবে কী করে? বোঝা যাচ্ছে কি আর কেন দেহটা ক্রমশ অথর্ব হয়ে আসছে। বিজ্ঞান বলছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, আগে বলতো রিউম্যাটিজম, আমিও হোমিওপ্যাথি ডাক্তার, রিউম্যাটিজম বলতাম, কিন্তু গাউট বলতাম, কিন্তু এখন বলছে না, বিজ্ঞান পাল্টে গেল, বলছে ক্যালসিয়ামের ট্যাবলেট। আগে যেমন পেন কিলার দেওয়া হতো বাতের যন্ত্রণা থেকে, কি হয়তো কেউ আয়োডেক্স মালিম কিছু ইত্যাদি ইত্যাদি অয়েন্টমেন্ট ব্যবহার করা হতো, কিন্তু এখন বলছি না, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। তাছাড়া থাইরয়েড, গ্যাস্ট্রাইটিস, সুগার, প্রেশার সব কিছু রোগ ধরে নিয়েছে। কেনই বা ধরবে না? আমাদের দশটা বারোটা সূর্যের সমতাপ, আকাশ বাতাস জল ক্রমশ দূষণ হয়ে যাচ্ছে, দূষণতর হয়ে যাচ্ছে। তাহলে সেখানে আমরা মেডিসিন খেয়ে খেয়ে আমাদের দেহের রোগ ভালো করতে পারবো? পারবো না। এইভাবে অথর্ব দেহটা নিয়ে কেউ বাঁচতেও চায় না। তা মরার পর যে আমাদের গীতা পাঠ হরিনাম করা হয় তার দেহের আত্মার শান্তির জন্য, পাপ খণ্ডন হয়ে জীবিত থাকালীন দেহ দিয়ে তো হরিনাম শোনেনি, গীতা ভাগবত আশ্রয় গীতা ভাগবত আশ্রয় করেনি, তাকে শোনানো হচ্ছে। কিন্তু সেটাই তো আমাদের বলেছে মহাপ্রভু। কি বলেছে? কৃষ্ণ ভজনে হয় জীবের পাপ মুক্তির কারণ, কর্মভোগ রোগেতে ঔষধ রসায়ন। দেহ দিয়ে অনেক পাপ করেছো, পাপের ফল ভোগ করছো, অনেক রোগ ভোগ করছো, দেহ দিয়ে পাপের ফল, দেহে রোগ ভোগ করছো, দেহ দিয়ে পাপ করেছো, তাই কৃষ্ণ ভজন করো, করে দেহ পাপ মুক্ত করো। তা সেই কৃষ্ণও তো তোমাদের বলেছিল, হে অর্জুন, এই দেহটা রোগ ভোগ করবে, হ্যাঁ, কৃষ্ণ ভজন করবে কেন? সেই ভগবান কৃষ্ণ কি বলছে? দেহি ন হস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্ব ন মুহ্যন্তি। হে অর্জুন, ধীর স্থির পণ্ডিত ব্যক্তি কখনো তারা জানে এই যৌবনকাল কতদিন, এরপর জরাকাল আসবে, সহস্র ব্যাধি দেহটাকে আক্রমণ করবে। যে দেহটা নিয়ে আমি অহংকার করছি, দেখেছো তো মায়েরা এখন এই ফেসবুকে যা দেখছি মায়েরা, যে গীতাতে অর্জুনকে বলেছিল শ্রী কীর্তি বাক চতুরতা স্মৃতি মেধা ধীতি ক্ষমা, নারী সমাজে অবহেলিত নয়, তার মধ্যে অনেক শ্রী আছে।
কীর্তি আছে, কীর্তি নেই? বন্দে মাতরম, বুড়িমালাম নদীর তীরে মা মাতঙ্গিনী হাজরা ইংরেজদের ঢুকতে দেবে না, তার পরিণাম মৃত্যু ইংরেজদের হাতের গুলিতে। ঝান্সি রানী লক্ষ্মীবাই ইংরেজরা ওটাকে নিয়ে নেবে রাজ্যটাকে। ছেলে তখন ছোট, স্বামীর মৃত্যু হয়ে গেছে, পিছনে ছেলেকে বেঁধে যুদ্ধ করেছিল। নারীর কীর্তি নেই? কল্পনা চাওলা, যাক সে নয় চাঁদে গেল। তাছাড়া এই ভারতবর্ষ স্বাধীন করবার জন্য এক মায়ের নাম অমর হয়ে আছে। নাম কি জানো? তার নামটা কি? প্রীতিলতা ওয়াদ্দেদার। আর সেই নারী আজকে বিজ্ঞাপন স্বরূপ হয়েছে। তারা এই সুন্দর দেহটাকে নিয়ে কত অহংকার করছে, তাহারা ভুলে গেছে এই কলিযুগে তাড়াতাড়ি দেহটা কিন্তু ওই বার্ধক্য দশা যে সময় আসে ষাট ফাটে, সেটা সময় নেই, ওটা কুড়ি তিরিশ পঁচিশ থেকেই আরম্ভ হয়ে গেছে দেহের পতন। এবং তার কারণ আমাদের প্রভু বলেছিল, ভজ কৃষ্ণ বল কৃষ্ণ লহ কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ নাম ভজন করিনি, কৃষ্ণটা যে কে তার সম্বন্ধে জ্ঞান লাভ করিনি, তার ফল আমরা ভোগ করছি। কারণ এই দেহটার মালিক কে বলতো? সর্বস্ব চহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতি জ্ঞানম পহঞ্চ বেদস্য সর্বরহমেব বেদ্য বেদান্ত কৃদ বিদে বিদে বচহম। আমি কৃষ্ণ। সমস্ত জীবের হৃদয় আছে জীবন বা আত্মা রূপে। জীবন বলতে সবাই জানে, আত্মা বলে বোঝে না। দেহ তাদের স্মৃতিশক্তি জ্ঞান দান করছি। তার জ্ঞানটা কি? কি জ্ঞান? এই দেহ নিয়ে অহংকার জ্ঞান নয়। ক্যান্সার হসপিটালে গিয়ে দাগ দেখবে, যে দেহটা নিয়ে তোমরা এই অহংকার করছো, নারী জাতি, মায়ের জাতি, যেটা তোমরা উচ্ছৃঙ্খল জীবনযাপন করছো, সেখানে গিয়ে দেখতে পাবে। ওই জন্য বলছে শ্মশান। আর আমি আর একটা জিনিস মনে করি হসপিটাল। শ্মশান, সুন্দর দেহটা কার কখন মৃত্যু হবে বলা যাবে, পুড়িয়ে ছাই করে দিচ্ছে।
তাহলে আমরা উচ্ছৃঙ্খল জীবনযাপন করব না, আদর্শ নারী হব, কল্পনা চাওলা হব, ঝান্সি রানী লক্ষ্মীবাই, ঝান্সি রানী লক্ষ্মীবাই লক্ষ্মীবাই হব, মাতঙ্গিনী মাতা হাজরা হব, হব তো ইন্দিরা গান্ধী হব, দ্রৌপদী মুর্মু হব।